কি সমস্যা বলেন, কিভাবে আপনাকে হেল্প করতে পারি?
ওই সমস্যা হইলো দুটিয়ে, ওই বিপদে পড়ে আপনার কাছে আইছি স্যার। স্যার আপনি একটু আমার ওই বিপদটা উদ্ধার করেন স্যার, প্লিজ আপনি না করেন না।
আচ্ছা বলেন, আপনার কি বিপদ?
বিপদ তো স্যার তেমন কিছু না, ওই আইনও দিয়া কাম স্যার। এই বিপদ হলেও দুটিয়ে স্যার, একটা ওই পিঁয়াজের বই কুয়াতে হবে, আর একটা করে ধান লাগাতে হবে।
<laughs> করা যাবে, সমস্যা নেই। তা আমার সম্পর্কে আপনি জ্ঞান অর্জন করে আসছেন?
এন বোঝন কিসের জন্য করতে হবে জ্ঞান অর্জন? আসলে বিষয়টা বুঝতে পারলাম না, যদি একটু বুঝাইয়া বলতেন।
হ্যাঁ, লিস্টটা দাও তো। জি স্যার। এ হচ্ছে আমার সকালে নাস্তার মেনু।
সকালের নাস্তা দুটো আপেল, দুটো কমলা লেবু, 4 পিস মালটা, 4টে ডিম, 3 পিস রুটি, এক হালি বেদেনা, 5টা আঙুর ফল, হাতে আবার একটু ঘি, একটা ডালিম, হাতে আবার দেখতে পাচ্ছি বুড়া বাতারে এক ফানা কলা। স্যার আর কিছু নাই?
আছে তো, এটা গেলে সকাল একটা, দুপুরটা দেখবা না? এই দাও দুপুরের লিস্টটা। এটা হচ্ছে দুপুরের লাঞ্চ।
দুপুরের লাঞ্চ।
খাসির গোশত, গরুর মাংস, ভেড়ার মাংস, ছাগলের মাংস, পাটার মাংস, দেশি মুরগি বয়লা, ইলিশ মাছ, রুই মাছ, কাতল মাছ, মৃগেল মাছ, আবার বলে সাইজের চিংড়ি মাছ, কই মাছ, তাও আবার চাষের তা অভিনে বিরিত্তা, ট্যাংরা মাছ, জিয়েল মাছ, শোল মাছ, মাগুর মাছ, আবার ওই মলা ঢেলা, এইগুলো কি সেলা। স্যার করছি যে স্যার, আপনি কি সারাদিন ধরে খাবেন না কাজও করবেন?
শোনেন, আপনার হচ্ছে আমোদিয়া কাম, ওই পেঁয়াজের বই কোপানোর ধান লাগানো খুবই কঠিন কাম, তো এ তো অল্প লিড দিচ্ছি, অন্য থেকে একটু বেশি দিই।
তোমরা নি কেউ কইতে পারো, তোমরা নি কেউ কইতে পারো কি করি উপায়, আমার বাঁচা হইল দায়।
স্যার আর কিছু আছে না?
আরে আছে তো, ওই যে অন্য ব্র্যান্ডের সিগারেট খালি গালে গন্ধ কয়, আমি আবার ব্যঞ্চন খাই, বুঝছো, ব্যঞ্চন 5 প্যাকেট ব্যঞ্চন লাগবে। আর রাত্রে কিন্তু আমি নর্মাল রুমে থাকতে পারবো না, এসি রুম দেওয়া লাগবে, এখন শীত বেশি, এসি রুম লাগবে।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে।
স্যার আমি তো শুনলাম, আপনার মজুরি কত?
আমি তো পার ডে 5000 করে নিই, এখন তুমি কত দিবা বলো?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ও ভাই, জোর নিবা না?
ও সুমন্দি, তোমার ওই খাবারের যে লিস্ট, বাড়ি যাইয়ে ওই জমি দুইখান বেচে খাবার গুছাইয়ে তারপরে তোমারে নিবানে।